কেন আপনি ইসলাম কবুল করতে চাচ্ছেন না?
খুব সুন্দর প্রশ্ন। আমি ছোট থেকে ইসলামের প্রতি আমার আকর্ষণ আছে, আর আমাদের ধর্মে তো মূর্তি পূজা আছে। তো আমি যাকে সৃষ্টি করি তার যদি আমি পূজা করি, সে আমার কীভাবে সৃষ্টিকর্তা হতে পারে? আমি তো তাকে সৃষ্টি করলাম, আর জেনে শুনে তো আমি আগুনে ঝাঁপ দিতে পারবো না।
শুকরিয়া। আপনি স্বেচ্ছায় সজ্ঞানে কোনরূপ প্ররোচনা ছাড়াই ইসলাম কবুল করতে যাচ্ছেন, এই তো? ঠিক আছে, শুক্রিয়া। আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আশহাদু
আশহাদু
আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু।
আল্লা ইলাহা ইল্লাল্লাহু।
আচ্ছা, উনি হিন্দু থেকে মুসলিম হওয়ার কারণটা কি বললেন? হিন্দু থেকে মুসলিম হওয়ার কারণটা বললেন যে ভাই মূর্তি পূজা করে হিন্দুরা, আর যেই মূর্তিকে পুজো করে সেই মূর্তি মানুষকে কি বাঁচাবে? মাটির মূর্তি মানুষকে কি বাঁচাবে? এই মূর্তি যদি আমাকে না বাঁচাতে পারে তাহলে আমি হিন্দু ধর্ম কেন মানব? জেনে শুনে আমি আগুনে কেন পা দেব? আমি একটা কথা বলি ভাই, এই মাটি আমরা পুজো করি, আকাশ পুজো করি, বায়ু তাকেও আমরা পুজো করি, সূর্য তাকেও আমরা পুজো করি, চন্দ্র তাকেও আমরা পুজো করি, সকলকে আমরা পুজো করি, গাছ তাকেও আমরা পুজো করি। আর এই প্রত্যেকটা জিনিস এই পৃথিবীতেই আছে আর তার অস্তিত্ব আছে, সেটা তার প্রমাণ। এটা হিন্দু ধর্মের প্রমাণ যে জল, আকাশ, বায়ু, গাছ সব কিছুর প্রমাণ আছে। আর সব কিছু মানুষকে জীবন দেয়, মানুষকে বেঁচে থাকতে সাহায্য করে। এর চাইতে বড় প্রমাণ আর কি চাই? আর কি চাই? এর চাইতে বড় প্রমাণ আর কি চাই? আর একটা কথা, এই যে এই ভাইটা বলল যে আমি মুসলিম হয়ে জান্নাতে যাব। মুসলিম হয়ে তুমি কিভাবে জান্নাতে যাবে? তোমার মা বাবা তোমাকে জন্ম দিয়েছে হিন্দু হয়ে, আর তুমি সেই হিন্দু ধর্মকে অপমান করছো। আজকে ছোটবেলার থেকে এত বড় হয়েছো হিন্দু সংস্কৃতিকে মেনে, হিন্দু ধর্মকে মেনে, আজ তুমি সেই হিন্দু ধর্মকে অপমান করছো। জানি না কোন মৌলানার কথায়, কার কথায় তুমি হিন্দু থেকে মুসলিম হচ্ছ। তবে শুধু একটা কথাই বলবো, শুধু একটা কথাই বলবো, আজকে তুমি হিন্দু ধর্মকে সম্মান করোনি, কি গ্যারান্টি আছে তুমি কালকে মুসলিম ধর্মকে সম্মান করবে না? কি গ্যারান্টি আছে তুমি কালকে মুসলিম ধর্মকেও খারাপ বলবে না? কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। যে ধর্ম ত্যাগ করার চাইতে উত্তম কাজ হলো ভাই মরে যাওয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা পুরো ভিডিওটা দেখেছেন এবং শুনেছেন, এবার আমি উত্তর দেবো, আপনারা শুনুন। আরে ও প্রথমে পয়েন্টেই বলেছে যে হাওয়ার অস্তিত্ব আছে, সূর্যের অস্তিত্ব আছে, এগুলো ওদের হিন্দুদের নমুনা শপথ। আরে হাওয়ার যেহেতু অস্তিত্ব থাকতো, গাছের যেহেতু অস্তিত্ব থাকতো, একটা মানুষের সারা জীবন বাঁচিয়ে রাখতো। সূর্যের যেহেতু অস্তিত্ব থাকতো, সূর্য উঠে দিকে আর ডুবতো না, কারণ সূর্যের কোনো অস্তিত্ব নাই, সেই কারণে সূর্য পশ্চিম দিকে উঠে পূব দিকে ডুবে যায়। হাওয়ার কোনো অস্তিত্ব নাই, মানুষের নিঃশ্বাস যদি একবার ওপরওয়ালা বন্ধ করে দেয়, শুধু গাছ কেন, পুরো সারা এই পৃথিবীতে এমন কোনো মানে ডাক্তার নাই যে সে তাকে বাঁচাবে। নাম্বার দুই, বলেছে যে এ আরও বলেছে যে হিন্দু থেকে মুসলমান হয়েছে সে কোনদিন জান্নাতে যেতে পারবে না। আরে গাধা, যে একবার কলমা পড়ে নেবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে যে কোনো ধর্মের লোক হোক না কেন সে ইনশাল্লাহ জান্নাতে যাবে। এ আরও একটা পয়েন্ট বলেছে যে হিন্দু ধর্মকে মানে ত্যাগ করে ইসলাম ধর্মকে যাচ্ছে, মানে হিন্দু ধর্মকে অসম্মান করছে, সে মুসলমান ধর্মকেও অসম্মান করবে না, একশো পার্সেন্ট অসম্মান করবে না। এটা আমাদের বিশ্বাস যে একবার কলমা দিল থেকে পড়ে নেবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একটা মুসলিম যদি একশো পার্সেন্ট ভালোবাসে সে নন মুসলিমটা দুশো পার্সেন্ট বেশি ভালোবাসবে। আর লাস্টে বলা বললো হিন্দু থেকে মুসলমানের কাছে থেকে মরে যাওয়া ভালো। আরে মরে গেলে সে ইসলাম ধর্মে এসছে, সে ভালো করে বুঝে গেছে যে ইসলাম ধর্মই আত্মহত্যা করা মানে সে জাহান্নামে চলে যাবে, সে কোনোদিন আত্মহত্যা করবে না। আর এই চাম্বাদরটা হচ্ছে একটা মানে পাকা শয়তান, যে হিন্দু মুসলিম কি করে যুদ্ধ লাগবে, এই শয়তান এই শয়তানটার ভিডিও দেখলে আপনারা বুঝে যাবেন।